Hello viewers, welcome to Education and Job Corner. এই মুহূর্তে উচ্চ প্রাথমিকের প্রার্থীরা যারা আছেন তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট আসছে। আপনারা জানেন যে হাইকোর্টে এই উচ্চ প্রাথমিকের মামলা চলছে। শুনানি চলাকালীন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে আসছে হাইকোর্ট থেকে এবং সেখান থেকে বলা যেতে পারে যে নিয়োগ কিন্তু শুরুর ইঙ্গিত একটা আসছে, এমনটাই ইনফরমেশন আসছে কলকাতা হাইকোর্ট থেকে। তো আপনারা হয়তো এটা জানেন যে উচ্চ প্রাথমিকে প্রায় 13,000-এর ওপর শূন্য পদ রয়েছে এবং সেখানে কিন্তু মামলাকারী যারা মামলা করেছেন তাদের পদটাকে, তাদের শূন্য পদটাকে বাদ দিয়ে বাকি যে পদটা পড়ে থাকে সেই পদটাতে কিন্তু নিয়োগ করা যেতে পারে বলে এমনটাই বললেন কিন্তু বিচারপতি তপোব্রত চক্রবর্তী। বিষয়টা শুনুন, আপনারা জানেন যে এই উচ্চ প্রাথমিকের মামলাটি এর আগে বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে চলছিল। তো বিশেষ কারণবশত বিচারপতি সৌমেন সেন এই মামলা থেকে সরে যান। তারপরে কিন্তু বিচারপতি তপোব্রত চক্রবর্তীর হাতে এই মামলাটি আসে এবং তারপরে কিন্তু আজকে শুনানির ডেটে, আজকে শুনানির দিনে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো উঠে আসছে সেখান থেকে একটা ইতিবাচক ইঙ্গিত কিন্তু চলে আসছে হাইকোর্ট থেকে যে নিয়োগ শুরু কিন্তু করা যেতে পারে। কারণ বিচারপতির বক্তব্য থেকে যেটি উঠে আসছে, যেটি বলতে চাইছেন যে 13,000 যেহেতু সিট রয়েছে এবং পাশাপাশি মামলাকারীর সংখ্যা তো 13,000-এর বেশি বা 13,000 হতে পারে না, তার থেকে নিশ্চিত কম। সুতরাং 13,000-এর কম যদি মামলাকারী হয়ে থাকে সেই সংখ্যাটা বাদ দিয়ে নিয়োগ যে আসনটা পড়ে থাকে বা যে সিটগুলো পড়ে থাকে সেই সিটে কিন্তু নিয়োগ করা যেতে পারে, এমনটাই কিন্তু আজকে বললেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী। তো ভিউয়ার্স, আপনারা যারা উচ্চ প্রাথমিকের প্রার্থীরা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে উচ্চ প্রাথমিকের নিয়োগ শুরু হওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন, বিভিন্ন আন্দোলনও করছেন, তাদের জন্য আশা করব এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। এবং বিচারপতি নির্দেশ দিয়েছেন যে আগামী শুনানিতে এসএসসি সেই তথ্য কোর্টকে পেশ করুক, কত সংখ্যক মামলাকারী আছে ইত্যাদি ইত্যাদি। তো তারপরেই কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে পরিষ্কার হয়ে যাবে যে নিয়োগ কবে থেকে শুরু হতে পারে, হাইকোর্ট কবে থেকে নিয়োগ শুরু করার নির্দেশ দেয়। ধন্যবাদ।